আমরা একটু জানতে চাচ্ছিলাম যে আমরা তো ইংরেজদেরকে বিদেশি বলে আখ্যায়িত করছি, কিন্তু ইংরেজদের আগে নবাব সিরাজউদ্দৌলা বা তার আগে আলীবর্দী খাঁ বা তার আগে, হ্যাঁ, অথবা সরফরাজ আলী খান থেকে যদি একটু আপনি আসেন, আমার তো মনে হচ্ছে যে বাংলাদেশের শাসনের যে ধারাটা কখনোই আমরা অবারিত ধারায় হতে দিইনি,
হুম। এরা সবাই বিদেশি, মোগলরা সবাই বিদেশি। হ্যাঁ, না, আমরা আমরা কখনো স্বশাসিত হইনি।
হয়নি। এখানে একটা কু ছিল, চক্রান্ত ছিল।
হ্যাঁ, স্বশাসিত হইনি
এটা আসলে শুধু বাংলা বলে কথা না, পুরো ভারতবর্ষ যদি আমরা চিন্তা করি, ভারতবর্ষ আসলে কখনোই তাদের নিজেদের হিরো পায়নি,
ভারতবর্ষ।
জি,
অথবা রাষ্ট্রনায়ক বলতে যেটা বোঝায় কখনো মানে হয়েছে, দু একজন হয়েছে, কিন্তু তারা ওই ফ্লারিশ করতে যা বোঝায় যেটা সেটা হয়নি কিন্তু। যার ফলে হচ্ছে মোগল বলি আমরা অথবা ইংরেজরা বলি, তারা ফরাসিরাও তো এসেছিল, তারাও তো ব্যবসা করে, তাদের যদি ওই শক্তি থাকতো তারাই হয়তো, কারণ তারা করেছে না, পন্ডিচেরিতে তাদের কাছে তারা রাখতে পেরেছে। তার মানে হচ্ছে বাইরে থেকে যারাই এসেছে তারা এক ধরনের ক্ষমতা প্রয়োগ করা এবং ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করেছে।
কিন্তু আমরা যে নবাব সিরাজউদ্দৌলাকে হিরো হিসেবে দেখানোর চেষ্টা করছি বা আলীবর্দী খাঁকে, এটার প্রেক্ষাপট
এটা এর একটা বড় কারণ হচ্ছে যে নবাব সিরাজউদ্দৌলা বা আলীবর্দী খাঁ, এই যে পরিবার, অথবা এমনকি আমরা যদি মোগলও বলি, এদের সম্পর্কে মানুষের কোনো ধারণা নেই, কারণ এদের ইতিহাস লেখা হয়েছে এদের মতো করে। এর আর এদের মানুষের সাথে যোগাযোগের ব্যাপারটাও ছিল খুবই কম, যে মানুষকে যে সে চিনবে, মানুষকে যে জানবে তা না।
আমরা কি একটু জানতে পারি এই পডকাস্টের মাধ্যমে তাদের সম্বন্ধে? আপনাদের তো একটা নিবিড় আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা আছে,
হ্যাঁ, যেমন হচ্ছে যে মামুন ভাই যেটা বলছিলেন, আমরা যদি একটু ফোকাস করি যে লুণ্ঠনের দিকে যদি যেতে চাই, এখন লুণ্ঠন অনেক রকমের হতে পারে। আপনি কোনো কিছু লুট করে আপনার ঘরে রেখে দিতে পারেন, আবার আপনি লুট করে আরও বেটার কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারেন। তো আমরা এই লুটের ক্ষেত্রে যেটা দেখেছি আমরা, পূর্ববর্তী যারা এই ইন্ডিয়া শাসন শাসন করেছে তাদের বিরাট একটা অংশ, যদি মুঘলদের কথা বলি আমরা, এমনকি আমরা সিরাজউদ্দৌলার কথাও যদি বলি, আলীবর্দী খাঁ, ওনারা লুট করে কিন্তু ঘরে রেখেছেন।
ঘরে রেখেছেন,
আর
না, এটা তুমি খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গায় এসছো। সেটা হচ্ছে যে ব্রিটিশের আগে যারা এই দেশের শাসন ক্ষমতায় ছিল তারা কিন্তু ওই লুট করে বা লুট করতো না, তারা তারা যে খাজনা নিত, খাজনা টাজনা নিয়ে যে অর্থটা, যে বিলাসী জীবনযাপন করতে যা ঠিক একটা সাধারণ কৃষকের তখনও কোনো অধিকার ছিল না, তারা তাদের খাজনাটা খুব ভদ্রভাবে পরিশোধ করে দিত।
হুম
ওইখান থেকে যে উদ্বৃত্ত মূল্যটা হতো সেটাই বিশাল। কিন্তু ওইটা দিয়ে ওরা তাজমহল করেছে, ওইটা দিয়ে ওরা গোয়ালিয়র দুর্গ করেছে, ওইটা দিয়ে তারা রাস্তাঘাটের উন্নয়ন করেছে এবং কাজেই প্রত্যেকটা জায়গায় যে
হুম
নিজের প্রাসাদ করেছে,
floral and ফোয়ানা।
justice, হ্যাঁ, প্রাসাদ তৈরি করেছে। এই ঢাকা শহরেই কত প্রাসাদ ছিল, কিন্তু টাকাটা ওদের দেশে বা ওদের দেশ তো তুর্কমেনিস্তান বা সেই যদি আমরা পারস্যও ধরি, পারস্যে নিয়ে যায়নি, হ্যাঁ, কিন্তু পাঠানরাও নেয়নি।
জি, নিয়ে যায়নি। আচ্ছা,
একটা পাঠানদের মধ্যে তো একজন বড় শাসক ছিলেন শেরশাহ, যিনি মারা গেলেন অকস্মাৎ।
শেরশাহ,
শেরশাহ সেও কিন্তু নেয়নি। কিন্তু ব্রিটিশরা আসার পর আমরা জানি যে মুর্শিদাবাদ ট্রেজারি যেদিন ওরা লুট করে, তেইশে জুনে তো পলাশির সেটেলড হয়ে গেল, হেরে গেল।
হুম।
এরপর যখন ওরা ঢুকছে, ওরা অন্য কোথাও গেল না, সমস্ত সেনাবাহিনী এবং ক্লাইভ সহ, ক্লাইভ, কিলপ্যাট্রিক, আরও যারা ছিল আর কি, তারা সব ঢুকে গেল কিন্তু ট্রেজারি লুট করতে। এবং একসময় সেনাবাহিনী তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। তারা বলল যে লুটের টাকা আমাদেরকে ভাগ করে দাও এক্ষুনি। এবং ওখানে একটা কথা ছিল, মীরজাফর কথা দিয়েছিল, কলকাতার যে ইংরেজরা আছে তাদেরকেও টাকা দেবো আমি।
তারাও তো পায়, দিতে হবে।
বলছে তারা কেন টাকা পাবে? সেনাবাহিনী মানছে না সেটা, বলছে ওরা কেন টাকা পাবে? হ্যাঁ, যুদ্ধ করলাম আমরা, ওরা কলকাতায় বসে বসে কেন এই টাকার ভাগ পাবে? এই লুট।